এইটা হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু, মানে আমরা সবাই এখানে ক্রিকেট খেলতাম, ঠিক আছে, মানে শর্ট ফট খেলতাম।
একটা বার্তারাই তো আসতে হবে বলো।
মাছ এটা।
500 নিয়ে লাভ আছে।
তো মেরে ভাই কি হাল চাল। তো এখন হচ্ছে আমি হচ্ছে আছি হচ্ছে এইখানে, মানে আমাদের গোডাউনে, ঠিক আছে, ঠিক আছে। তো মানে আর এখন হচ্ছে যাচ্ছে হচ্ছে মানে মানে এখনই ঘুম থেকে উঠলাম, দিয়ে হচ্ছে যাচ্ছে হচ্ছে মানে রাস্তা দিকে হাঁটতে হাঁটতে, কারণ ঘরের মধ্যে ভালো লাগে না, কারণ আর একটু সকালবেলা একটু রাস্তা যাওয়া দরকার, ঠিক আছে। তো ওই জন্য বেরিয়ে পড়লাম বেরাচ্ছি সকালবেলা। এই যে এটা হচ্ছে আমাদের সকালের রাস্তার ভিউ, এটা এই যে এটা আমাদের সকালের রাস্তার ভিউ, দেখো কেমন লাগছে। এই আর হচ্ছে ছোটো মোটো হচ্ছে এখন আবার ভলি খেলা হচ্ছে ছোটো মোটো, ঠিক আছে। আর এখানে যে মাছ ফাছ মাছ না ক্যাঁকড়া নিয়ে এসেছিলো, ওই কিনছে এখানে। এই দেখো, দেখে আসি চলো, ক্যাঁকড়াই হবে হয়তো, দেখি না মাছ,
আরে যেটুকু বললি হয়, একটা বার্তারাই তো
না তারপরে তুমি ছোট মাছ দিও না কিন্তু।
একটা বার্তারাই তো আসতে হবে বলো।
মাছ এটা
500 নিয়ে লাভ আছে।
500 না
কটি মাছ।
250 দেবো,
না না আড়াইশো না, না
আর লাগবে না।
বড় দাও, ছোট বের করো।
এ তুলো সেখানে বড় তার, আমি এখন ছোট তো পাবো কোথায়?
হ্যাঁ, বড় করে তুলে ছেড়ে দিচ্ছ বড়
এই তো সেই দিন তো বললেন তো 250 নিয়ে নাও তাহলে।
না, তারা 250 দাও, দাও 250 দাও।
তো যাই হোক, তোমার মুখ ফুক ধোয়া হয়ে গেছে, মুখ ফুক ধুয়ে এসে এই যে আমার বাদাম, সকাল সকাল এই যে ভিজা বাদাম। কি কি হলো মা?
ও বাবা, নে নে নে, পায়ে উঠে লাগলো রে।
কোথাও দাও দাও, কোন আমার এটা
হলো নাই।
গরম কি মা?
ও বাবা, পাটা না ছাঁচে লাগলো বাবা, সকাল
হ্যাঁ, পড়ে না যায় চাটা। তো এটা হচ্ছে আমার সকালের খাবার, এটা মানে টিফিন আর কি, ঠিক আছে, মানে যেটা হয় আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই যে ছোলা বিস্কুট আর এই যে চা। তো এখন হচ্ছে বাজে হচ্ছে 4:17 মতন, ঠিক আছে। আর তোমাদের একটা গল্প বলি, ঠিক আছে। মানে আমরা যখন ছোটো ছিলাম তখন হচ্ছে মানে এইখানে এইখানে এই পোলটা আর এইখানে এই পোলটা, ঠিক আছে। মানে এই অবধি হচ্ছে খেলতে হচ্ছে শর্ট, ঠিক আছে। আর হচ্ছে এখনকার মানে এখন আর এইটা হচ্ছে আমার বন্ধু ছিল মানে ছোটোবেলাকার, ঠিক আছে। এইটা হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু, মানে আমরা সবাই এখানে ক্রিকেট খেলতাম, ঠিক আছে, মানে শর্ট ফট খেলতাম। এই সাগর এখন কাজে যাচ্ছে, মানে এখন সবাই কাজে বাজে সব এখন ব্যস্ত হয়ে গেছে, ওই জন্য সেরকম মানে এখন আর কাজে মানে সেরকম আর খেলা টেলা হয় না, ঠিক আছে। মানে আর ওই জায়গায় খেলতো বড়, মানে বড়রা, ঠিক আছে। মানে ওইখানে ওই ছোটো গরুটা দেখতে পাচ্ছ, ছোটো গরুটা, ওই আমি একটু জুম করে দেখাচ্ছি। এই ছোটো গরুটা যেখানে দেখছো, ঠিক আছে, এইখানে হচ্ছে মানে মানে বড়রা খেলতো আর আমরা এখানে শর্ট খেলতাম, ঠিক আছে। তো এখন আর মানে ওইসব বলতে আর কিছুই নেই।
মানে মানে সবই স্মৃতিতে জড়িয়ে গেছে আর কি। মানে মানে আমি ভাবি যে আবার কবে ওরকম খেলা হবে, সবাই আবার খেলবো, ঠিক আছে? তো ওইরকম আর খেলার হয় না। তো এদেরকে মাঝে মাঝে মানে আমি মাঝে মাঝে রাস্তায় আসি আর দেখি এরা খেলে, আর ওইটাই নিজে নিজে মানে আর ওর মানে কী আর বলবো, ঠিক আছে? যাই হোক, তো এই যে আর এইটা হচ্ছে মানে আগে হচ্ছে মানে পুরো মাঠে এখানে বসে থাকতো সবাই এখানে, মানে পুরো মাঠে ভিড়, মানে জায়গায় থাকতো না বসার, আর খেলা তো দূরের কথা, ঠিক আছে? তো আমরা ওর মধ্যেই আমরা খেলতাম, ওর মধ্যেই খেলতাম। তো মানে অনেক মানে লোকে অনেক চাদর টাদর মেলে দিত, ঠিক আছে? চাদর, তারপরে জামা মানে জামা প্যান্ট বলি, হ্যাঁ জামা প্যান্টও মেলতো, তারপরে ওই লেপ হয় না শীতকালে, তো মানে লেপ তো হবে লেপ, ঠিক আছে? ওই মানে লেপ ফেপ সব মেলতো। তো ওর মধ্যে মানে খেলা খুব অসুবিধা হতো, তোমরা মানে আমরা তাও খেলতাম। তো এখন মানে বলতে গেলে এখন আর সে মানে কেউই খেলে না এখন আর, সব এখন কাজে ব্যস্ত। আর এদেরকে এখন দেখছো, আর কদিন পরে এদেরও জীবন বদলে যাবে। এই এত হাসি খুশি ছেলেপেলে, ঠিক আছে, সব জীবন বদলে যাবে। এই দেখো যেমনটা আমাদের বদলে গেছে। তো এই এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর হচ্ছে আমাদের হচ্ছে এখন চা মুড়ি বিস্কুট। তো এখন বাজে হচ্ছে 9:03 মতন, ঠিক আছে? আর হচ্ছে এই আর হচ্ছে এখন হচ্ছে রাত, মানে রাতের 9:03। আর এই যে মা হচ্ছে এখন মানে আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, তো ওই জন্য মা হচ্ছে এখানে হচ্ছে মানে উনুন জ্বালিয়ে হচ্ছে রুটি বানাচ্ছে। আরে মা এই যে এখানে রুটি বেলছে এখানে, এই
দেখে নেন
যে আমার রাতের রুটি আর কি মা,
ডিমের মামলেট, ডিমের মামলেট।
হ্যাঁ মানে ডিম ভাজা। তো এই যে মা হচ্ছে মানে আজকে হচ্ছে আমাদের ডিম ভাজা হবে, ডিমের ঝোল দিয়ে।
আর ডিমের ঝোল আছে,
আর এই যে ও মা উনুন তো এখনো ধরেনি মা, হ্যাঁ
ধরো ধরবো আস্তে আস্তে।
হ্যাঁ ধরবে।
একটুখানি রুটিগুলো বেলে নি, পরে ধরে দেবো।
ও এই যে দেখো, হ্যাঁ
রুটিগুলো বেলে নি অর্ধেকগুলো।
ডিম ভাজা, আর এখানে হচ্ছে রুটি। এই দেখো ডিম ভাজা এটা আমার, আর এখানে হচ্ছে রুটি এটা। ভিডিওটা এমনি ছিল, যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেখাচ্ছ পরে।